আমরা সবাই একত্রিত আছি, একসাথে আছি, একতাই বল। একসাথে যখন আছি মনোমালিন্য থাকবে, কারো কারোর সাথে মিলবে, কারোর সাথে কারোর সাথে মিলবে না, কিন্তু তারপরও কি, আমাকে আমার এক ম্যাডাম বলেছিল, সকালবেলা রাগারাগি করবা, এক ঘন্টা পর আবার একসাথে বসে চা খাবা, ঠিক আছে? যার সাথে রাগ হয়েছে, যার সাথে রাগ হয়েছে তার সাথে বসেই চা খাবা, তার সাথেই বসে হাসবা। তো মিলেমিশে যখন আমরা থাকবো, ওই যে আপু বললেন একসাথে হাসবো, আমাদের অনেক রোগ কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যাদেরই ডায়াবেটিক্স আছে, অনেকেরই দেখলাম ডায়াবেটিক্স আনকন্ট্রোল, ওষুধ খাওয়ার পরও কারো কারো মেনটেন আছে। এখন ঠিক আছে বয়স হয়েছে, একসাথে বিশ মিনিট হাঁটা সম্ভব না, কিন্তু হাঁটতে পারতেছি না, কিন্তু সকালবেলা খাটে শুয়ে শুয়ে প্রথমে আমরা একটু রিল্যাক্সিং এক্সারসাইজ করলাম, একটু হাতটাকে এরকম করলাম, এরকম করলাম, এগুলো করলাম, একটু পাকে উঠালাম, পাকে একটু উঠালাম, একটু সামনে আনলাম, পিছালাম, এই এক্সারসাইজগুলি করে তারপর হচ্ছে গিয়ে উঠে বসলাম। বসার পর সবাই খালি পেটে আগে কি এক গ্লাস পানি খাবো, পানি খেয়ে তারপর আমরা হাঁটবো। হাঁটতে এমন না যে খুব ফুল ফোর্সে হাঁটতে হবে, এমন না, আপনি যার যতটুকু গতি, সাধারণ গতিতে কিছুক্ষণ হাঁটুন, দশ মিনিট হাঁটুন, পাঁচ মিনিট হাঁটুন। হাঁটার পর তারপর হচ্ছে নাস্তা খাবেন। এই যে নাস্তা খেলেন, নাস্তা খাওয়ার পর পরই হচ্ছে গিয়ে খুব যে ফুল হাঁটতে হবে, সঙ্গে সঙ্গে হাঁটা শুরু করতে হবে তা না। নাস্তা খেয়ে কিছুক্ষণ বডিকে রিল্যাক্স দিবেন, তারপর গিয়ে আবার কিছুক্ষণ হাঁটবেন। যেহেতু একসাথে বয়সের ভারের কারণে একসাথে বিশ মিনিট হাঁটতে পারতেছি না, তিরিশ মিনিট হাঁটতে পারতেছি না, কিন্তু পাঁচ মিনিট তো হাঁটতে পারবো, দশ মিনিট তো হাঁটতে পারবো। একসাথে হচ্ছে কি দুজন তিনজন দল বেঁধে বেরোবেন, হাঁটবেন। সকালবেলা গোসলের পূর্বে দশ থেকে পনেরো মিনিট রোদ লাগাবেন গায়ে। হ্যাঁ, এখন অনেকে বলবে যে আমার তো মাথায় রোদ লাগলে আমার খারাপ লাগে। মাথায় লাগানোর দরকার নাই, শাড়ির শাড়ির আঁচলটা একটু উপরে তুলে দিবেন, হাতের এতটুকুতে রোদ লাগান না, একটু হচ্ছে গিয়ে পায়ে এগিয়ে পায়ের মধ্যে রোদ লাগান, একটু শরীরে রোদ লাগান, যদি মাথায় রোদ লাগলে খারাপ লাগে। তারপর রোদ থেকে এসেই কিন্তু সঙ্গে সঙ্গে গোসল করবেন না, রোদ থেকে এসে আগে পাঁচ দশ মিনিট রেস্ট নেবেন, তারপরে গোসল করবেন। খাবারের ক্ষেত্রে চেষ্টা করবেন শুরুতেই হচ্ছে গিয়ে ভাত স্টার্ট না করতে, প্রথমে একটু সবজি খাবেন, সবজি যেটা দিচ্ছে আপনাদের সবজি খাবেন, তারপর ভাত খা ভাত হচ্ছে গিয়ে অন্য তরকারির সাথে মিক্স করে খাবেন। যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তাদের হচ্ছে গিয়ে ভাত একটু কমিয়ে সবজি একটু বেশি খাবেন। এইসব ব্যাপারে হচ্ছে গিয়ে আমাদের সিনিয়র আপুরা হচ্ছে আপনাদের ম্যানেজমেন্টের সাথেও কথা বলবে, ঠিক আছে? ম্যানেজমেন্টের সাথেও কথা বলবে যাতে আপনারা সুস্থ থাকেন। সুস্থতার জন্য আপনাদের নিজেদেরও চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, যাদের কিডনির সমস্যা আছে তারা ডাল জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করবেন।
ঠিক আছে? ডাল জাতীয়, বিচি জাতীয় খাবারটা একটু অ্যাভয়েড করবেন। অ্যাভয়েড করে অন্যান্য খাবারগুলি খাবেন। ফলের ক্ষেত্রেও হচ্ছে গিয়ে যেসব ফলে পটাশিয়াম বেশি আছে এই ধরনের ফলগুলি একটু কম খাবেন। পাতে কেউ লবণ খাবেন না। যদি খুব লবণে হচ্ছে কি একটু লবণ করে খেতে ইচ্ছা করে তাহলে লবণের বদলে একটু লেবু ইউজ করতে পারে। পানির সাথে একটু লেবু মিশিয়ে লেবুর জল, লেবুর জল খেতে পারেন। ডেইলি হচ্ছে গিয়ে দুই থেকে আড়াই লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন। বয়সকালে যেটা হয় কি, একটা যেটা সমস্যা হয়, পিপাসার বোধটা কমে যায়। পানির যে বডিতে প্রয়োজন, আমাদের যেমন হচ্ছে কি যারা ইয়াং তারা খুব মানে সহজে তৃষ্ণা লাগে, কিন্তু যাদের বয়স বেশি হয় তাদের এই তৃষ্ণা লাগার বোধটা কমে যায়। তো আপনার তৃষ্ণা লাগুক আর না লাগুক, আপনি চিন্তা করবেন আমাকে আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে, আপনি আপনার এই পানিটা খাবেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যখন বয়স হয় তখন হচ্ছে গিয়ে সার্কোপেনিয়া হয়, অর্থাৎ মাসেল লস হয়। আর মাসেল লস হলে শরীরে ম্যাচ ম্যাচ ব্যথা, শরীরে এনার্জেটিক ফিল না করা, আলসে ফিল করা, এই সব ফ্যাটিক লাগে লাগে আর কি, এগুলো হয়। তো প্রোটিন জাতীয় খাবার হচ্ছে গিয়ে পরিমিত পরিমাণে প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন, দুধ খাওয়ার চেষ্টা করবেন। যাদের পরিবারের হচ্ছে গিয়ে কেউ আসে তারা হচ্ছে গিয়ে দুধ খাওয়ার চেষ্টা করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।